আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আশা করি ভালো আছেন। আজকে আপনাদের যে নেটওয়ার্কের সাথে পরিচয় পরিচয় করে দেবো, অনেক বড় একটা বিগ প্রজেক্ট হচ্ছে পাই নেটওয়ার্কের একটা বড় প্রজেক্ট, যা দু হাজার একুশ সাল থেকে চলমান। অনেকে উইথড্র দিতেছে এবং এটা দু হাজার সাতাশ সাল পর্যন্ত চলবে আর কি, ছাব্বিশ সাল পর্যন্ত। এবং আমি আগে বলছি, এটার বর্তমান একটা পায়ের একটা কয়েনের ওজন মানে যে দাম, সেটা হচ্ছে প্রায় সাঁইত্রিশশো সাতানব্বই টাকা। তা প্রতিদিন বাড়তেছে। দুই মাস আগেও এর প্রাইস ছিল হচ্ছে মাত্র কত, তিন টাকা বাংলাদেশি টাকায়, বর্তমানে তা সাঁইত্রিশশো সাতানব্বই টাকা। আশা করি সবাই ভিডিও দেখে যেভাবে দেখা দেয় সেভাবে কাজ করবেন। যদি সঠিকভাবে করতে পারেন ইনশাল্লাহ কয়েক মাসের মধ্যে বড় একটা পেমেন্ট ইনশাল্লাহ পাবেন। আর বলা যাচ্ছে যে পায়ের একটা টোকেনের দাম প্রায় কত একশো ডলার পর্যন্ত ছুঁয়ে যাবে। তো কারো কাছে যদি মানে প্রতি দুই দিনে প্রায় একটা করে টোকেন আর্নিং হয়, এভাবে যদি দুই তিন মাস করতে পারেন তো ইনশাল্লাহ বড় রকমের একটা প্রফিট আসতে পারে। চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো আমি যেভাবে দেখা দিই সেভাবে কাজ করবেন আশা করি। প্রথমে আমি যে লিঙ্কটি প্রোভাইড করবো সেই লিঙ্কে এরকম ক্লিক করবেন, মাইন পিআই ডট কম, এই এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এটা ফোন দিয়ে করা যায়। ইন্টারফেস আসার পরে আপনারা এই যে পাই যে একটা অ্যাপস আছে, অ্যাপসটা ইনস্টল করে নেবেন। গুগল প্লে নিচের দিকে আসলে, যেমন উপরের দিকে এটা আসবে, নিচের দিকে আসলে আপনার এই যে গুগল প্লেতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা সরাসরি গুগল প্লে স্টোর থেকে পাই নেটওয়ার্কের অ্যাপসে নিয়ে যাবে। অ্যাপসটা ইনস্টল করবেন। আমার যদিও আগে ইনস্টল করা আছে, তো আমি ওপেন করলাম। ইনস্টল করার পর ওপেন করবো। ওপেন করার পরে সুন্দর একটা ইন্টারফেস আসবে এবং সেখানে আপনার ইউজার নেম চাইবে। যে কোনো সুন্দর করে একটা ইউজার নেম দিবেন, আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করবেন, পাসওয়ার্ড দিবেন এবং আপনার ইমেল দিবেন, ঠিক আছে? ইমেল ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে সুন্দর করে লগ ইন করবেন। পাসওয়ার্ড এবং ইমেলগুলো যেন না ভোলেন, ফোন নাম্বার যেন না হারায়, ঠিক আছে? করার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে এবং মাইন লেখা আসবে, ঠিক আছে? তো আপনার মাইনিংয়ে ক্লিক করলে অটোমেটিক্যালি যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পয়েন্ট ওঠা শুরু হয়েছে। আমার এক পয়েন্টস আপনারা অটোমেটিক্যালি বোনাস হিসেবে পেয়ে যাবেন। আর সাথে মাইনিংয়ে ক্লিক করলে এরকম এখানে ক্লিক করবেন, মাইন হতেই থাকবে। প্রতি সেকেন্ডে অল্প অল্প করে মাইন হয়, যদিও প্রায় দুই দিনে একটা টোকেন বা দেড়টা টোকেন হয়, তাও ভালো। আপনি একদিনে যদি চার হাজার টাকা ইনকাম করতে পারেন, দুই দিনে যদি আট হাজার টাকা ইনকাম করতে পারেন, খারাপ কি? শুধু এটা একটা ধৈর্যের প্রজেক্ট, এটা এখনই মানে উইথড্র করা সম্ভব না। আর দুই তিন মাস কাজ করতে হবে, একটা না দুই তিন মাসে আপনি ভালো রকমের একটা পয়েন্টস কালেকশন করতে হবে এবং যত পয়েন্টস হবে তত বুস্টার রিওয়ার্ড বাড়তে থাকবে, রিওয়ার্ড বাড়তে থাকবে। আমার আজকে প্রথম, সেজন্য ধীরে ধীরে নতুন যেহেতু অ্যাকাউন্ট ধীরে ধীরে বাড়তেছে। তো আপনারা আর কোনো জায়গায় ক্লিক করবেন না, এই যে এখানে ইনক্রিজ বা এই যে ইনক্রিজ এখানে ক্লিক করা দরকার নেই, আবার লক হয়ে যেতে পারে, বুঝছেন? যদি কেউ না বুঝে ক্লিক টিক করেন তো দেখা যাবে যে অ্যাকাউন্ট তিন বছরের জন্য লক হয়ে যাবে। তিন বছরের মধ্যে আপনি অ্যাকাউন্ট উইথড্র করতে পারবেন না কিছু। তো আবার আজে বাজে চাপ টাপ না দেওয়া জাস্ট অ্যাকাউন্ট করবেন, অ্যালাউ ট্যালাউ যা চাই করবেন। আমি যদিও এখন অ্যাকাউন্ট করে দেখাতে পারতেছি না, কারণ আমার অ্যাকাউন্ট করা আছে। আমি জাস্ট আপনাদের বলে দিতেছি এভাবে কাজ করেন, না বুঝলে আমাকে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমি ইনবক্সে আপনাদের সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে? এভাবে ওপেন হয়ে যাওয়ার পরে তো সব কাজ শেষ হলো, এরকম একটা সুন্দর ইন্টারফেস আসবে এবং দেখবেন যে ধীরে ধীরে এখানে পয়েন্টস পুরো বাড়তেছে। আর এখান থেকে আরও কিছু আসবে, যেমন যে home, main net, Pi browser, mine Pi. Mine Pi click করলে এরকম ইন্টারফেস আসবে। আপনি শুধু প্রতিদিন চব্বিশ ঘন্টা একবার করে ক্লেম অপশনে চাপ দেবেন এবং মাইন অপশনে চাপ দিবেন। চব্বিশ ঘন্টা মাত্র একবার, সবসময় না, চব্বিশ ঘন্টা একবার করে ক্লিক করে সারাদিন চব্বিশ ঘন্টা হতেই থাকবে, ঠিক আছে? তো তেমন প্যারা নাই, জাস্ট অ্যাপস ইনস্টল করবেন এবং দেখানো উপায়ে কাজ করবেন। আর অবশ্যই আপনাদের একটা রেফারেল কোড চাইবে এবং কোডে আমার যে আমি একটা কোড প্রোভাইড করবো, ওই কোডটা আপনারা ওখানে জাস্ট কপি পেস্ট করে বসায় দিবেন, ঠিক আছে? বসায় দিলে রেফারেলের জন্য আমি কিছু পয়েন্টস পাবো, আপনারা এক পয়েন্টস করে এমনি ফ্রিতে পেয়ে যাবেন। এক পয়েন্টসের দাম কিন্তু সাঁইত্রিশশো সাতানব্বই টাকা, ঠিক আছে? সো দেরি না করে কাজ শুরু করে দেন। আর আমি লিঙ্ক প্রোভাইড করতেছি, আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, পাশাপাশি আমি আমার গ্রুপেও শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত কাজ করে আমাকে জানাবেন, ইনবক্সে অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।